তো বন্ধুরা এই হচ্ছে আজকের মেনু। দেখো ভাত করে নিয়েছি আর একদম রসিয়ে কষিয়ে ডিমের কারি করে নিয়েছি।
বর বাজার করে চলে এলো। দেখো সরস্বতী পূজার দিন আমাদের গোটা সিদ্ধ রান্না করে, অনেকেরই হয়তো এই নিয়মটা আছে, তো সেই জন্য আর কি বাজার পাট।
এই যে গোটা সিদ্ধের জন্য বেগুন এনেছি।
এত বড় বড় বেগুন দি, গোটা গোটা ফুলকপি বাঁধাকপিও নিয়ে আসতে পারতে তো, গোটা গোটা সব 5টা 7টা করে দেয় যে, গোটা সিদ্ধ রান্না হবে ওই জন্য বাজার করেছে বরমশাই।
নিয়ে এসছি তো।
সরস্বতী পূজার দিন গোটা সিদ্ধ রান্না হয় আমাদের। এখানটা রাখো, এখানটা। বাজার পাতি প্রচুর করা হয়েছে ওই জন্য। এই যে গোটা সিদ্ধর সব 7টা 5টা 6টা, কাদের কি নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী আর কি করতে হবে। কুল টুল নিয়ে এসে, ঠাকুরের কুল এনেছো নাকি?
না, ঠাকুরের কুল পাইনি।
হ্যাঁ, ঠাকুরের কুল কালকে এনো। মনমণি সংসারের প্রয়োজনীয় অনেক জিনিসপত্র এনেছে, মুড়ি, ওদিকে শুকনো লঙ্কা, তারপর গোটা মুগ ডাল, তারপর এটা হচ্ছে মটর ডাল, হলুদ, গোটা হলুদ এনেছে। ওই যে সেদিনের ব্লগে বলছিলাম না, আমি তো ঘরে মশলা বানাই, কিন্তু কদিন না গোটা হলুদটা পাওয়া যাচ্ছিল না, তো গোটা হলুদ পেয়েছে, নিয়ে এসছে। ঘরে মশলা টশলা করবো, শুকনো লঙ্কা, ওখানে অনেক কিছু আরও আছে ব্যাগে। চলো বাজার টাজারগুলো গুছিয়ে নিই। গোটা সিদ্ধ রান্না হবে আজকে। তো বর কত কি বাজার করলো আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো এখন বরমশাই তো খাওয়া দাওয়া করে অফিসে চলে গেছে, আর আমি এই যে বাজারপত্র মানে প্রচুর কিছু দু ব্যাগ ভরে বাজার করেছে দেখতেই পাচ্ছ। আর গোটা সিদ্ধ রান্না হবে দেখে একটু বেশি করেই সব বাজার করেছে, যা যা মানে সবজি টবজি কিনতে হয় সব ওই সাতটা সাতটা করে সব নিয়ে এসছে। এছাড়া এক সপ্তাহের বাজার তো আমার করে হাজব্যান্ড প্রত্যেক দিন, যেহেতু হাজব্যান্ডের সময় হয় না, তো সেগুলোই এখন একটু ঠিকঠাক মতো যদি গুছিয়ে নিতে না পারি তাহলে এক সপ্তাহ ফ্রেশ থাকবে না। আমি দেখো বড় বড় যে সমস্ত তরকারিগুলো ওগুলো কাচের ওপর রাখি, এই যে বড় বড়, আর বর ইয়ার্কি মারছিল তখন আর কি, এই যে গোটা গোটা এনেছি সব দিয়ে রান্না করবে গোটা সিদ্ধ, ফুলকপি, বাঁধাকপি, লাউ তো এভাবেই আমরা হাসি মজা করি আর কি। আর ছোটো ছোটো জিনিসগুলো না ট্রের মধ্যে রাখে, আর একদম ছোটো ছোটো যেমন হচ্ছে লঙ্কা, আদা, এগুলো এয়ারটাইট কন্টেনারে করে রাখি। এক সপ্তাহ বিশ্বাস করো বন্ধুরা একদম পুরো ফ্রেশ থাকে, এক সপ্তাহ বাজার কোনো কিছু পচে না, নষ্টও হয় না। এভাবেই আমি এক সপ্তাহের বাজার স্টোর করি, এভাবেই এক সপ্তাহের বাজার করে রাখে বর, প্রত্যেক দিন যেহেতু সময় হয় না। তো দেখো কুমড়ো টুমড়ো সব কিছু ওই ট্রেটার ওপর রেখে দিলাম, যখন রান্না করবো আর কি ধুয়ে ধুয়ে রান্না করি। তো এই যে এক্সট্রা যা যা ছোটো ছোটো জিনিস আছে সব ওই ট্রেটার মধ্যেই ঢেলে দিচ্ছি। প্রচুর কিছু এনেছে, প্রচুর কিছু এখন দেখাতে গেলে না সব কিছু এই জিনিসপত্র দিয়েই একটা মানে ব্লগ হয়ে যাবে আর কি। আর আমার বর হচ্ছে কি বলো তো, অল্প কিচ্ছু কিনতেই পারে না, মানে একটা যদি বলে দিই যে 100 আনবো, 100 আনবে, তো সেটাকে 500 নিয়ে আসবে, 500 বললে 1 কিলো নিয়ে আসবে, এরকম আর কি, এরকম টাইপের। তো ওই জন্য বেশি অনেক কিছু এনেছে, তো এখন সেগুলোকে আগে গুছিয়ে ফ্রিজটা চালিয়ে দিতে না পারলে না, এখন বেশ হালকা হালকা গরম পড়ে গেছে, বাজার টাজারগুলো এত কিছু কিনেছে নষ্ট হয়ে যাবে, এগুলোকে গুছিয়ে গাছিয়ে এক সপ্তাহ আমাকে চালাতে হবে। আর দেখো এখন বাজার টাজার গুছিয়ে এই যে সবার আগে জামা কাপড়টা ভিজিয়ে দেবো বরের। আর তখন না ওই দরজার সামনে বালতি নিয়ে দাঁড়িয়ে পড়লাম, কেন বলো তো, একটা বাচ্চা আর কি খেলছিল ওখানে, বাচ্চারা বল ঢুকে গেছিলো, তাই বললো একটু বলটা দেবে গো আন্টি, তাই বলটা আর কি দিয়ে আসলাম। তো দেখো বরের জামা কাপড় যেহেতু রোজ কাচা, এগুলো তো খুব নোংরা না, তবু ওই সার্ফে ভিজিয়ে রেখে এখন ঘর পোছা বাসন মাজা এগুলো সব সারতে সারতে আধ ঘন্টা খানেক হয়ে যাবে কি 15 মিনিট হয়ে যাবে, তারপর কেচে নিলে একদম ঝকঝকে তকতকে হয়ে যাবে। এভাবেই রোজ কাজ করি, যা কাচার সেগুলো ভিজিয়ে দিয়ে তারপরে বাকি কাজগুলো করতে থাকি সংসারের, তারপরে কেচে নিই, পরিষ্কার হয়ে যায়। বেশিরভাগ আমি রোজের জামা কাপড় রোজই কেচে নিই, তো খুব নোংরা আমার কিছু হয়ও না। আর এই যে এবার বাসনপত্রগুলো সমস্ত কিছু বাথরুমে রেখে এসে জায়গাটা আগে জল ঢেলে দিলাম, এঁঠো বাসন ছিল যেহেতু রান্না করতে করতে রাখি। তারপর পরে আবার কেচে টেচে ওই জল দিয়ে ভালো করে ধুয়ে দেবো জায়গাটা। তো এক্সট্রা জলও লাগবে না, আর কাঁচা ধোয়ার জলগুলোও নষ্ট হবে না। আর মুনমুনিকে আজকে স্নান করিয়ে দিচ্ছি, রোদ্দুর উঠেছে খুব দেখো, ওই জন্য মুনমুনি দেখো পাখা মেলে স্নান করছে, কিরম গরম পড়েছে তো দেখো, ওরও কিন্তু কষ্ট হচ্ছিলো, বুঝতে পেরে আমি আজকে ওকে স্নান করিয়ে দিয়েছি। দেখো আনন্দে যখন ওর আনন্দ হয় স্নান করতে গিয়ে, তখন ও এভাবে কিন্তু পাখা মেলে একদম স্নান করে, মানে ওর ভালো লাগছে আর কি চান করতে। বৃষ্টি পড়লেও না এরকম ওপর দিকে তাকিয়ে পাখা মেলে, মানে বৃষ্টির জলটায় ও স্নান করতে ভালোবাসে, ওই জন্য ওরকম বৃষ্টি পড়ার মতো জল দিয়ে স্নান করিয়ে দিলাম। আর এখন এই যে ঘর দোর একদম ফিনাইল দিয়ে মুছে ঝকাঝক তকাতক করে দিলাম, দিয়ে তারপর বাসন টাসনগুলো মেজে নিয়ে তারপরে আর কি কাচবো। তো চলো বাসনগুলো মেজে নেওয়া যাক।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy. It's getting hard to talk to you, and I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, turning all the wrongs into rights. Here we go, you can take me there tonight.
বাসন টাসনগুলো মেজে মুনমুনির স্নান করিয়ে তো একটু রোদ্দুরে বসিয়েছিলাম ততক্ষণ, যতক্ষণ বাসনগুলো মাজছিলাম। বা ওর খাওয়া হয়ে গেলে ব্যাস ও আর বাইরে বসবে না, তাই ও তখন চিৎকার করতে শুরু করে দিয়েছিল। তারপর ওকে আবার ঘরে ঠরে তুলেও দিয়ে এলাম। আর এখন দেখো রোদ্দুরটা পড়েও গেছে, মানে রোদ্দুরটা ওই সকালের দিকে একটু থাকে আবার পড়ে যায়। এখন আবার দেখো কেমন মেঘলা মেঘলা হয়ে গেছে। তো যাই হোক, প্রচণ্ড গরম, প্রচণ্ড না মানে এখন বেশ নাকি আমি স্পিডে কাজ করছি দেখে আমার হয়তো গরম লাগছে। তো যাই হোক, আবার যখন বিকাল হয়ে যাবে না তখন ঠান্ডা ঠান্ডা লাগবে, প্রচণ্ডই ঠান্ডা শুরু হয়ে যাবে তখন আবার। তো এতেই কিন্তু মানুষের শরীর খারাপ করে। এই বসন্তকালটা এরকমই, সকালবেলার দিকে গরম, আবার বিকাল পড়তে পড়তেই পড়ন্ত সূর্যের সঙ্গে ঠান্ডা শুরু হয়ে যায়। তো এই টাইমেই ওই জন্য মানুষের এত শরীর খারাপ করে। তো দেখো এখন জামা কাপড়গুলো কেচে দিচ্ছি, কেচে টেচে দিয়ে এখন মেলে ঠেলে দিয়ে তারপর আজকে অনেক কাজ আছে, বাথরুমের ঝুল টুলগুলো একটু ঝাড়বো, ঝেড়ে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করবো। যেদিন আর কি শ্যাম্পু ট্যাম্পু করি সেদিন ওরকম বাথরুমটা পরিষ্কার করে দিই, ঘষে টষেও দিই, আবার ঝুল টুল ঝেড়ে দিই। তো এগুলো তো আর দেখানোর মতো কিছু নেই বন্ধুরা, ওই জন্য আর দেখাই না তোমাদের। কোনো কোনো সময় আবার বরমশাইও করে দেয়, কোনো কোনো সময় আমিই করি, বেশিরভাগ টাইমটা আমিই করি। তো যাই হোক, আমাদের ঘরে আর কি এর এই কাজটা করতে হবে, ওর ওই কাজটা করতে হবে, এরকম কোনো নিয়ম নেই। যে যখন যেটা সময় পায় তখন সেটা সে করে নেয়, সেটা যার কাজই হোক না কেন, মিলেমিশে এভাবেই কাজ করি আমরা। তো দেখো এখন সমস্ত কিছু বেশিরভাগটাই মেলা হয়ে গেছে, এই একটা জামাই বাকি আছে, এটাকে ধুয়ে এখন মেলে দেবো। আর এই জলটা পরিষ্কার জল তো, এটা ফেলবো না, এটা দিয়েই ঘরের সামনেটা ধুয়ে দেবো। এভাবেই একটু বুদ্ধি খাটিয়ে খাটিয়ে কাজ করি আমি, যাতে জিনিসও নষ্ট না হয় আর কাজগুলো হয়ে যায়। তো চলো মেলা ঠেলা কমপ্লিট হয়ে গেল। এখন স্নান করে আবার আজকে সরস্বতী পুজোর জন্য না পুজোর জায়গাটা ঝেড়ে মুছে একেবারে সরস্বতী ঠাকুরকে পয় পরিষ্কার করে স্নান টান করে পুজো টুজো করে এখন দেখো মেয়ের লাঞ্চও হয়ে গেছে। আর আমি আর এখন লাঞ্চ করব না, মানে লাঞ্চ করব না মানে কি অন্য কিছু খাবো, ভাত খাবো না আজকে, আর ভাল লাগছে না। তো এখন আটাটা মেখে সেট হতে রেখে দিলাম, রাতে মেয়ের কোচিং আছে, ওই জন্য কাজগুলো করে নিতে হচ্ছে এখনই। আর এই যে বিকালের আর কি সন্ধ্যাবেলা যা যা কাজকর্ম থাকে সেগুলো এখন করে নিচ্ছি। অ্যাকোয়াগার্ড থেকে জল ভরে নিচ্ছি, মেয়েকেও জল খেতে দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো। এখন গরম পড়ছে, জল না খেলে শরীর খারাপ করবে, তাই টাইমে টাইমে জল কিন্তু খেতে ভুলি না আমরা, তোমরাও খেয়ে নিও।
গুড আফটারনুন গাইজ। তো দেখো এখন চা নিয়ে বসে পড়েছি, হ্যাঁ ঠিক আছে। কারণ হচ্ছে গিয়ে আজকে একটু শ্যাম্পু ট্যাম্পু করে স্নান টান করেছি, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে আজকে, প্রচুর কাজ করেছি। মানে স্নান করতে যাওয়ার আগে একটুখানি বাথরুম ফাথরুম পরিষ্কার করেছি, করে স্নান টান করেছি শ্যাম্পু ট্যাম্পু করে, আর তারপরে একটু ঠাকুরের জায়গাটাও ঝাড়পোছ করেছি, কারণ হচ্ছে সরস্বতী পুজো, ওই জন্য ঝাড়পোছ করে পয় পরিষ্কার করেছি। তোমার তো বলেছি আমি আগে ঘরেই পুজো করতাম, কারণ আমাদের তো আলাদা রান্নাঘর ছিল, সেখানে রান্না হতো আগে। আর মুনমুনি এখন আমাকে চা খেতে দেখছে, ওই জন্য চিৎকার করছে। ওকে দিয়েছি কিন্তু বিস্কুট। তো ওখানে আগে পুজো হতো, ঘরে আগে পুজো হতো, যেখানটা রান্না করি ওই জায়গাটাই পুজো হতো আগে। কিন্তু এখন যেহেতু আর রান্নাঘরে আমি ঢুকতে পারি না, হয়তো বলেছি কি কারণ, এগুলো কোনো গল্প কথা না, আমার জীবনের সত্যি ঘটনা। তাই এখন আমি একটা ঘরে রান্না করি, রান্নার এগুলো সরিয়ে পুজোটা করলে 2-3 দিন আমাকে রান্না বন্ধ রাখতে হবে।
2-3 দিন রান্না বন্ধ মানে শরীর খারাপ বাইরের খাবার খেলে, ওই জন্য এখন আপাতত পুজোটা বন্ধ রেখেছি। যদি কোনোদিন ভগবান দিন দেয় বাড়ি ঘর দোর করতে পারি তাহলেই আবার পুজো হবে, নাহলে ওই এখন এমনি কি করি, ওই ঠাকুরের জায়গাতেই ফুল মালা বাতাসা সন্দেশ ফন্দেশ এসব ফল টল দিয়ে ওখানেই ঠাকুরের জায়গাতে পুজো দিয়ে দিই নিজেই আর কি। আগে ব্রাহ্মণ দিয়ে পুজো করতাম, মেয়ের হাতে খড়ি থেকে শুরু করে পুজো অনেক বছর করেছি। আমার ক্যামেরাটাও ট্রাইপডটাও যেন ভূতে ধরেছে ট্রাইপডকে। একভাবে তো লাগিয়ে ক্যামেরা অন করি, কিন্তু পরে দেখি এডিটিং করতে গিয়ে দেখি ক্যামেরা অন্যদিকে ঘুরে গেছে, এরকম বেঁকে গেছে, এরকম সোজা হয়ে গেছে, কি যে হচ্ছে সব বুঝতে পারছি না, গন্ডগোল কেস হয়ে যাচ্ছে সব। আর এখন চা খাচ্ছি কেন বলো তো? শুধু চা না, এখন অনেক কিছু খেয়েছি, তোমাদের দেখাতে ভুলে গেছি। আসলে অনেকটা টাইম হয়ে গেছে তো, এইসব কাজগুলো করতে অনেকটা সময় লেগেছে। বাথরুম ঝাড়পোছ করে, শ্যাম্পু ট্যাম্পু করে, স্নান করে, ঠাকুরের জায়গা ঝাড়পোছ করে পুজো টুজো দিলাম, দিয়ে মেয়েকে খেতে ফেতে দিয়েছি। ও এখন পড়াশোনা করছে একটুখানি, ওকে পড়া দেখাচ্ছি। পড়া দেখাতে দেখাতে আমার আর এখন অন্য কিছু খেতে ভাল লাগছে না, গরম গরম কিছু খেতে ইচ্ছে করছিল, ওই জন্য আমি একটু চা করে নিয়েছি। এত ঠান্ডা লাগছে না এখন স্নান টান করে, ওই জন্য একটুখানি চা করে নিয়েছি গরম গরম চাই খাচ্ছি এখন। আর এখন অনেক কিছু খেয়েছি। সেদিন মেলায় গেছিলাম, তোমাদের তো দেখিয়েছি, মেলা থেকে ভুট্টা টুট্টা এনেছিলাম, নিমকি ঠিমকি এনেছিলাম, অনেক কিছু এনেছিলাম, সেগুলো সব এখন আমি আর মেয়ে খেলাম। আমি আর মেয়ে না, শুধু মুনমুনিও খেলো। তো এসব খেয়ে পেট ভরে গেছে আপাতত, আর লাঞ্চ করতে ইচ্ছে করছে না। আর গরম গরম ওই যে বললাম খুব ঠান্ডা লাগছে, ওই জন্য এক কাপ চাও করে নিয়েছি। আসলে আজকে প্রচুর কাজ করেছি তো, প্রচুর কাজ করেছি, মানে প্রচুর কাছাকাছি করেছি, জলের কাজ প্রচুর করেছি না, ঠান্ডা লাগছে খুব। এখন ঘড়ির কাঁটা 3:30-র ঘরে, এখন যদি ভাত খাই না কাঁপতে কাঁপতে মানে মরে যেতে হবে। কারণ একটু পরে মেয়ের কোচিং আছে, কোচিংয়ে দিয়ে আসা নিয়ে আসা আজকে আমাকেই করতে হবে। বরমশাইয়ের অনেক কাজ আছে, আনতে যেতেও পারবে না, ছুটি হবে সেই রাত 10টায়, আস্তে আস্তে 10:30 বাজবে। রাতের ডিনারটাও করে রেখে যেতে হবে, তো প্রচুর কাজ আছে। ওই জন্য এখন যদি ভাত খাই একদম লেপ মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়তে হবে, শুয়ে পড়তে হবে ঠান্ডায়। তাই আর আজকে ভাত খাবো না, চাই ঠিক আছে।
তো বন্ধুরা এখন চাটা খাওয়া হয়ে গেছে, আর এখন ডিনারটা বানাবো। উঠতে তো ইচ্ছে করছে না, মনে হচ্ছে লেপের মধ্যে ঢুকে থাকি। শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করেছি তো এত ঠান্ডা লাগছে না, এখন মনে হচ্ছে লেপের মধ্যে ঢুকে থাকতে পারলে ভালো হয়। কিন্তু ডিনারটা বানিয়ে রেখে যাব, কারণ হচ্ছে গিয়ে কি বলতো, মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে না 1 ঘন্টা মতো সময় থাকে হাতে, মানে যাতায়াত করতে অনেকটা দূর তো, যাতায়াত করতেই 1 ঘন্টা লেগে যায়। 1 ঘন্টা বাড়িতে সময় পাই এসে, কিন্তু ওই 1 ঘন্টা না তখন আর মনে হয় কি কিছু করতে আর ভাল লাগছে না, ওই জন্য এখন ডিনারটা করে রেখে যেতে হবে। তো চলো আর বসে থেকে লাভ কি, কাজ যখন করতে হবে করে ফেলি। অনেক কাজ আছে, অনেক কাজ আছে, ভিডিও এডিটিং করতে হবে, এইসব করতে করতে সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে তার কিছুক্ষণ পরে মেয়েকে নিয়ে বেরাবো। চলো দেখতে থাকো তোমরা। তো এই যে আটাটা মেখে তারপর কাজকর্ম করতে করতে আর চা আয়েস পায়েস করে চা খেতে খেতে আধ ঘন্টা হয়ে গেছে, আটাটা সেটও হয়ে গেছে। আর শুধু আটা না গো, এখন রুটি না, মানে আমি সুজিও করেছিলাম আজকে, সুজি আর রুটি এই হবে ডিনার। কিন্তু সুজিটা ওই যে ক্যামেরা অন না করেই ব্যাস ভিডিও করতে শুরু করে দিয়েছি, তাড়াহুড়া আছে না আর এত আসলে মানে আবার যাবো মেয়েকে নিয়ে, তো ওই জন্য আর কি অন না করেই ভিডিও করে ফেলেছি, ব্যাস ওটা স্কিপ হয়ে গেছে। তো সুজিটা আর দেখাতে পারলাম না বন্ধুরা, আবার যখন করব তখন দেখিয়ে দেবো। এই তো করি আমি আসলে ক্যামেরাটা না, ট্রাইপডটা তো তোমাদের দেখালাম যে একভাবে বসাই, আর বারে বারে এরকম অনেক ঘটনা না আমার জীবনে ঘটেছে, মানে শুনলে হয়তো তোমরা বিশ্বাস করবে না বা অনেকেই হয়তো বিশ্বাস করবে না, কিন্তু এগুলো বিশ্বাস না করলেও বাস্তব আমার জীবনের সত্য ঘটনা আছে অনেক। তো দেখো এখন একটুখানি এই যে কাজকর্ম তো হয়ে গেছে, এবার একটু সাজুগুজু করে নিচ্ছি, চুলটা আঁচড়ে নিচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে যাবে, এরপর সন্ধে দিতে হবে। সন্ধ্যাবেলা চুল টুল আঁচড়াতে নেই, আমিও আঁচড়িয়ে রেডি হয়ে নেবো আর মেয়েকেও রেডি করে দেবো। দিয়ে একেবারে সন্ধে দিয়ে তার বেশ আধ ঘন্টা খানিক পরে তারপরে মেয়েকে নিয়ে বেরাবো। আর বরমশাই সন্ধ্যাবেলা এসে যা জলখাবার খাবে সেগুলোকেও কিন্তু একেবারে রেডি করে রেখে তবে বেরাবো। মানে কত রকম চিন্তা থাকে বলো তো গৃহবধূদের, চিন্তার কোনো শেষ আছে? তো এই যে একটু ঢংসং করে নিলাম চুল আঁচড়াতে গিয়ে ঢংসং করে এবার আধ ঘন্টা খানিক হয়ে গেছে, আর একটু সন্ধেও দিয়ে নিচ্ছি। সন্ধে ফন্ধে দিয়ে বেশ 15-20 মিনিট পরে মেয়ে ততক্ষণ একটু পড়াশোনা করছে, করে নিই টাইমের মধ্যে বেরিয়ে যাবো। টাইমের 7টার সময় আর কি বেরাবো, 7:30 দিয়ে কোচিং, আধ ঘন্টার মধ্যে পৌঁছেই যাবো। তো আর যাওয়ার আগে ওই যে বললাম বরমশাইয়ের জন্য এসে যা যা টিফিন করবে সেগুলো
একদম রেডি করে রেখে যাব। আর আমার পায়ে ওই যে কদিন আগে বলেছিলাম না ব্লগে কি যেন ঢুকেছিল, ওই জন্য ঢোকেনি, পাথরের খোঁচা খেয়েছিলাম, ওই জন্য বারবার যাতায়াত এখন কদিন করতে পারছি না, একেবারে নিয়েই আসবো। নাহলে না মেয়েকে দিয়ে আস্তে আস্তেই আবার আধ ঘন্টা পরে আনতে যাওয়ার সময় হয়ে যায়, ওই জন্য একেবারে বসে থেকে ওখানে নিয়ে আসবো।
তো বন্ধুরা এই জাস্ট ঘরে ঢুকলাম, বাজে হচ্ছে 10টা 15, মানে হচ্ছে পুরো 10টা বাজে। আর এই যে এই জাস্ট ঘরে ঢুকলাম। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আসার সময় বড়া খেতে খেতে মেয়েকে বড়া কিনে দিয়েছিলাম, বড়া খেতে খেতে এসছে, আর তার বাবার জন্য এই যে অবশিষ্ট, নাও খাও।